মানুষের বিল্ডিং সবাই দেখেন আপনারা, সব ভেঙে ফেলাইছে। এখানে ড্রেন হয়েছে, এখানে ঘর বাড়ি কিছু নাই, এখানে ঘর বাড়ি কিছু নাই, এখানে ভেঙে ফেলাইছে। এটা রাস্তা, মেন রাস্তা, রাস্তা মানুষ চলাচলি করে। এখানে ঘর বাড়ি ছিল সব ভেঙে লাইছে, পরিষ্কার হয়ে গেছে এখানে। সবাই দেখেন গুলা কিসের, সবাই দেখেন আপনারা। এখানে সব বিল্ডিং টিল্ডিং নাই কিছু, সব ভেঙে লেছে। এই মাথা পুরো পুরো আগা মাথা ভেঙে লেছে। আপনারা সবাই দেখেন। এই একটা গেট, এখানে গাড়ি ঘোড়া চলে, পুরোটা ভেঙে লাগছে একদম, ভেঙে সাফ করে লাগছে। এখানে ড্রেন হয়েছে পাশে, বড় ছোট বড় ড্রেন। সবাই দেখেন আপনারা। ইটের দোকান, লোকজন কিনা কেনা করে, কেনা বেচা করে দোকানে। সম্পূর্ণ ভেঙে লাগছে সাইডে, আগা মাথা কোনো কিছু রাখেনি, সব ভেঙে লেগেছে আগা মাথা। আপনারা সবাই দেখেন। এটা একটা ই ছিল, অফিস ছিল, এটাও ভেঙে লেগেছে, পুরো ফাঁকা করে ফেলেছে। আর সামনে ছিল অটো অফিস, তাও ভেঙে লেগেছে লোকজনে।
সম্পূর্ণ ভিডিও দেখেন আপনারা সবাই, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।